হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আল্লাহ, অনেক রাতে লাইভে চলে আসলাম। উফ, ঘুম আসছে না, তো হাঁটাহাঁটি করতেছি আর চিন্তা করলাম একটু লাইভে আসাই যায়। বাইরে তো প্রচন্ড বৃষ্টি দেখতেই পাচ্ছেন। আল্লাহ, মানে সকাল থেকে বৃষ্টি আর এখন অবধি একটু মানে একবার এক মিনিটের জন্য বৃষ্টি বন্ধ ছিল না। আলহামদুলিল্লাহ, বৃষ্টি তো আল্লাহর রহমত, সবকিছুই আল্লাহর রহমত। আসলে এই কয়েকটা দিন এত গরম ছিল, তো এর মধ্যে যখন রহমতের বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কই গেলে বাবা? এই যে আমার খরগোশ, আমার খরগোশ ছানা, ও আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। আল্লাহ, আমি কি করবো ওকে নিয়ে বলেন। আমি যে জন্য মূলত লাইভে আসছি তার কারণ হচ্ছে, আমি বলি আপনাদের, এখন হচ্ছে কয়টা বাজে, প্রায় বারোটার কাছাকাছি, বারোটা পার হয়ে গেছে মেবি, তাই না? আর আমি শুয়েছিলাম, তো আমার ঘুম আসতেছে না, তো চিন্তা করলাম একটু হাঁটাহাঁটি করি উঠে। তো আমি হাঁটাহাঁটি করতেছি আর আমার খরগোশ বাচ্চা ও মনে করেন যে আমাকে দেখে আমি আমিও হাঁটছি, ও হাঁটছে, মানে কি আশ্চর্য। পরে হচ্ছে আমি চিন্তা করলাম যে একটু ভালোই হলো, আমারও সময় কাটতেছে ওর সাথে, তো এই জন্য লাইভে আসলাম।
দেখেন মাশাআল্লাহ, ও হচ্ছে এতটাই মানছে, মানে ওকে নিয়ে আজকে কথা না বললে আসলে কি বলবো ভুল হয়ে যাবে। ও খুবই মানসে, মানে ও সারাক্ষণই আমাদের মানে সারাক্ষণই হচ্ছে আমার পিস পিস, না হলে আপনাদের ভাইয়ার পিস পিস সারাক্ষণই ও থাকে। ওরে ওরে তো আমরা এখন খাঁচায় রাখি না, আগে রাখতাম খাঁচায়, এখন রাখি না, ঘরের মধ্যেই সব সময় ছাড়া থাকে। মাঝে মাঝে আমরা যখন বাইরে যাই তখন হচ্ছে ওকে খাঁচার মধ্যে রেখে যাই, নাহলে এবার যদি বাইরে দিয়ে জানালা দিয়ে লাফটাপ দেয় এই জন্য আর কি খাঁচায় রেখে যাই তখন। তাছাড়া সব সময় ও হচ্ছে ছাড়া থাকে। দেখেন এত লক্ষ্মী বাচ্চা, মানে কি বলবো, এত মানসে, সারাক্ষণই মানে শুধু পায়ের পায়ের কাছে ঘুরঘুর করবে। আমি যেখানেই যাবো, রান্নাঘরে গেলে ও রান্নাঘরে যাবে, ঘরের মধ্যে আমি এখন হাঁটতেছি ও আমার সঙ্গে হাঁটতেছে। এত লক্ষ্মী মাশাআল্লাহ। আচ্ছা ওকে আমি উপরে রাখি, তাহলে দেখতে আপনাদের সুবিধা হবে। এখানে ওঠো বাবা, এখানে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো। এই যে মাশাআল্লাহ। এই যে এই যে এই যে দুষ্টামি করবে না, এখানে বসো, তোমার বাবা কিন্তু তোমার মাইর দিবে। ওর সঙ্গে আর একটা ছিল ছোট বাচ্চা, সেটাও তো নাই এখন আর। ওকে যখন আমরা আনছি কিনে, তো তখন ও অনেক ছোট ছিল, ওর ছোট একদমই ছোট বাচ্চা ছিল। তো মাশাআল্লাহ দিলে এখন বেশ বড় হয়ে গেছে। আর ও কিন্তু ছেলে খরগোশ। এই যে দুষ্টামি করো না কিন্তু, পিটান দিব তোমারে। ওর একটা, ওর সঙ্গে আরেকটা বাচ্চা ছিল, সেটা তো ঠান্ডার সময় মারাই গিয়েছিল, তো ও আছে আলহামদুলিল্লাহ সুস্থ। তোমার যে এখানে উঠাইছি, তোমার বাবা দেখলে তোমার পিটান দিবে না দেখে। আবার লাফালাফি করতেছে, কিছু কোনো কিছুতে ধরবা না, এই কোনো কিছুতে হাত দিবা না, মারবো কিন্তু তাইলে। দেখেন ও হচ্ছে আমাদের সঙ্গী বলতে পারেন, আমরা তিনজনই থাকি, মনে হয় না যে আমরা ঘরে দুইজন থাকি, ওকেও আমরা <laughs> মনে করি আমাদের সদস্য আর কি। দেখো তাহলে কি করতেছে, ও আমাদের মতো হয়ে গেছে একদম। আমরা হচ্ছে যখনই মনে করেন যে খেতে বসবো, ও ঠিক খাওয়ার আমরা মানে যখনই খাবো তখনই ও আমাদের সামনে যে আর কি লম্বা হয়ে মানে পা লম্বা করে মুখ উঁচু করে আমাদের দিকে তাকায় থাকবে। তারপর হচ্ছে ওরে খাবার দিব, পরে ও খাবে। সব সময়ও এটা করে যখনই, মানে এটা আসলে না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না ও যে এত মানসে।
এত লক্ষ্মী সব সময়, আর তো সারাক্ষণই ঘরের মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করতেই থাকে, আর কোথাও নোংরা করে না। ওর নোংরা করা জায়গা আছে, ওই যে বারান্দা আছে, বারান্দার মধ্যে যে ও ওখানেই সব নোংরা করে আর কি। তাছাড়া ঘরের কোথাও এত মানে আমাদের ঘর রুমগুলো তো মাশাআল্লাহ দিলে বড়, তো এই বড় ঘরগুলোর মধ্যে ও থাকে সারাক্ষণই, সব জায়গায় যাচ্ছে, কিন্তু কখনো কোথাও নোংরা করে না। ওর যখনই প্রয়োজন হয় ও বারান্দায় চলে যায়, ওখানে যেয়ে ওর কাজ সারে। সবাই দোয়া করবেন আমার খরগোশের জন্য। ওরে আমার, আমার যেহেতু এখন আমি একটু অসুস্থ আছি, তো মাঝে মাঝে ওর যে ট্রেটা, ওই ট্রেটা ওকে খাঁচায় রাখার পরে ট্রেটা যখন নোংরা হয় তখন ওটা পরিষ্কার করতে আমার কষ্টই হয়। তো মাঝে মাঝে চিন্তা করি ওরে কি করবো, রেখে মানে দিয়ে দিব কাউকে, নাহলে বিক্রি করে দিব, কিন্তু খুবই মায়া লাগে। আর কখনো এটা সম্ভব না ওরে আমি মানে বিক্রির কথা তো চিন্তাও করতে পারি না, কি বলবো আর কি। ও হচ্ছে আমাদের সন্তানের মতোই। ওদিকে যেও না বাবা, পড়ে যাবা, এখানে আসো, পড়ে যাবে পড়ে যাবে। সবাই কিন্তু ওর জন্য দোয়া করবেন, ওর জন্য ভালো থাকে, সুস্থ থাকে। তুমি যে এখানে উঠছো, তোমার বাবা যদি দেখে তাহলে তো তোমার পিটান দিবে। তোমার পিটান দিবে না, পিটানটা আমারে দিবে না। আরেকটা লক্ষ্মী। তারপর ও যখন আরেকটু ছোট ছিল না, শীতের সময়, তো তখন হচ্ছে মাঝে মাঝে আপনাদের ভাইয়া যখন কাজের জন্য ঢাকার বাইরে যেত, তখন ওকে হচ্ছে আমি আমার কাছে, মানে আমি তো বাসায় তখন একা থাকতাম না, খালাদের বাসায় যেতাম, তো ওকেও আমি নিয়ে যেতাম খালাদের বাসায়। ও হচ্ছে আমার সাথে যেত, ওখানে আমি যে কয়দিন থাকতাম ও আমার সঙ্গে থাকতো ওখানে। ওরে একা রেখে আমরা কখনো বাসায় যাই না। ঈদের সময় আমরা বাড়িতে গিয়েছি, তাও হচ্ছে ওকে নিয়ে গেছি সাথে করে, আবার সাথে করে নিয়ে আসছি। যদি একদিনের জন্য কোথাও যাই তাহলে ওকে খাঁচার মধ্যে বেশি করে খাবার দিয়ে পরে হচ্ছে আমরা যাই। তাছাড়া আমরা দুই তিন দিনের জন্য কোথাও গেলে ওকে ওর সাথে করে নিয়ে যাই।
এসো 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 এসো, দুষ্টামি করতেছো তুমি এখানে অনেক। দেখছেন ও যে এতক্ষণ ওরে যে আমি এখানে উঠায় রাখছি, ও কিন্তু একদমই ময়লা করেনি কোথাও। বললাম না ও ময়লা করে না, ওর যখন প্রয়োজন হয় ও বাইরেই চলে যায়। যাও, সারাক্ষণই আমার পিস পিস হাঁটবে। আমি ঘুরতেছি, ও ঘুরতেছে। ওই যে শুয়ে আছে ও এখানে এখানে ওর যা মনে চাই। একটু আগে হচ্ছে আমি এই ঘর দিয়ে যখন হাঁটাহাঁটি করতেছি, তখন হাঁটতে হাঁটতে আমি এই রুমে আসছি। তো এই রুমে হচ্ছে লাইটটা বন্ধ ছিল, তো ও ও আমার সঙ্গে হাঁটতেছে। হ্যাঁ, হাঁটতে হাঁটতে ও খেয়াল করেনি হয়তো আমি এখানে চলে আসছি। ও আমারে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে ঠিক ওইখানে এসে দাঁড়ায় আছে। ওইখানে দাঁড়াই ও ভাবতেছে আমি আমি তো এই রুমে আসছি, আর ও ওইখানে দাঁড়ায় আছে, আমার দেখেনি আমি যে এখানে আসছি। পরে হচ্ছে আমি যখন এই রুম থেকে বের হয়েছি তখন দেখছে। সারাক্ষণই আমার পিস পিস ঘুরঘুর করে। চল আমরা ওই রুমে যাই, আসো আসো, আমরা আবার হাঁটাহাঁটি করি। আমাদের রাতে তো আর কাজ নাই, ঘুম আসে না, ঘুম না আসলে আর কি করার আছে। ঘুম না আসলে, রাতে ঘুম না আসলে আমরা এভাবে হাঁটাহাঁটি করি। আসো, চলে আসো বেটা, আমি যাব, ও চলে আসবে দেখবেন একটু পরে। গেলাম, তুমি থাকো তাহলে। এই রুমের পর্দাগুলো মেলে দিই। পর্দাগুলো, বাইরে তো বৃষ্টি হচ্ছে অনেক, তো ঘরটাও ঠান্ডা হয়ে যাবে, মেলে রাখি, চালানা। আইতো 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 আসো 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 বেটা, মিম্মি চলে আসো, চলে আসো, আসো। ওহো, আমি একটু হরলিক্স, এই দেখেন, দেখছেন আমি বলছি না ও আমি যাবো আর চলে আসবে, দেখছেন তো আপনারা প্রমাণ দেখেন লাইভে ও চলে আসছে। বললাম না ও হচ্ছে খুবই মানসে আমার, মানে আমি কি বলবো, আমি না একটু হরলিক্স বানাইছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে, আমি খাবো এটা। এই দেখেন আমি এই যে ও এই যে, বললাম না, আপনারা তো প্রমাণ দেখলেন হাতে নাতে, দেখেন ও সব সময়, মানে আমি কি বলবো যে এখন লাইভ না করে আমি পারলাম না, আমি একা একা হাঁটতেছি, ও মনে হয় বুঝতে পারছে যে আমার, আমি একা একা বোরিং হচ্ছি, এই জন্য ও আমার সঙ্গে হাঁটতেছে, আমিও আমার রুমের মধ্যেই হাঁটতেছি, মানে এই এখান থেকে জাস্ট ওইটুকু যাচ্ছি, ও পিস পিস আমার সঙ্গে হাঁটতেছে।
হ্যাঁ দেখি হয়ে গেল বেটা, বারান্দায় আছে, এখানে অন্ধকার দেখা যাচ্ছে না ওকে, এখানে আছে। এই যে এই যে এই যে দেখেন চলে আসতেছে, এই যে এই যে, এই যে, এই যে, এই যে। আল্লাহ, এই যে, দেখছো কি বাবা, কি হয়েছে মা? আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, তোমাকে সবাইকে দেখাই দিচ্ছি, তোমাকে সবাই দেখছে, তোমাকে সবাই দেখছে। সবাই কিন্তু দোয়া করবেন ওর জন্য, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। উফ, আমি এখন একটু হরলিক্স খাবো। তো আপনারা কি করেন আসলে, আপনাদের <laughs> যখন রাতে ঘুম আসে না আমার মতো রাত জেগে, আপনারাও কি আমার মতো এমন করেন নাকি? বিসমিল্লাহ। আল্লাহ। শহরে আল্লাহ মানে সারা রাত হচ্ছে লোকজন চলাচল করে, ঘুমায় না। আমি যেরকম আসলে ঘুমাই না, আমার মতো এরকম অনেক মানুষই জেগে থাকে, যেমন আপনারাও আমার সঙ্গে জেগে আছেন, কষ্ট করে লাইভটা দেখছেন। বাট আমার জামাই কিন্তু এখন নাক ডেকে ঘুমাইতেছে, আল্লাহ কি বলবো। ও নর্মালি হচ্ছে আমার থেকে বেশি রাত জাগে, কিন্তু ওর শরীরটা অনেক খারাপ, এই জন্য ও ঘুমাই গেছে। আর আমি ওকে ডাকি নাই, ও ঘুমাই আছে, আমার ঘুম আসছে না, এই জন্য আমি উঠে একটু ভাবছি একটু হাঁটাহাঁটি করি, তারপর মনে হলো একটু কিছু খাওয়া দরকার, তো হরলিক্স খাচ্ছি। আসো বাবা, তুমি আমার সাথে সাথে হাঁটো, তোমারও ব্যায়াম হোক। দেখছেন যেখানে আমি যাব খুবই মানুষ আসলে না, সবাই ভালোবাসা বোঝে। ভালোবাসা জিনিসটা মানে ওরা হচ্ছে বোবা জাত, কথা বলতে পারে না, কিন্তু ভালোবাসাটা ঠিকই বোঝে। ওকে যে আমি কি পরিমাণে আদর করি, মানে এটা আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যদি না দেখেন। আমি এবং আমার জামাই দুইজনই ওরে আমরা খুবই ভালোবাসি। মানে বোঝেন যে আমরা বাসা থেকে দুই দিনের জন্য কোথাও গেলে ওকে সাথে করে নিয়ে যাই, ঠিক আছে? মানে ওরা আমরা চাইলে রেখে যেতে পারি, তাও আমরা রাখি না, মানে খুবই খারাপ লাগে রেখে যেতে। নিজেদের একটা সন্তান থাকলে আমরা কি রেখে যেতে পারতাম বলেন আপনারাই?
বললাম না আমি যে রান্নাঘরে আসছি, ও চলে আসছে। ওরে কি বলবো, ওকে রেখে যদি আমি একটা সেকেন্ড কোথাও যে থাকতে পারি শান্তিতে। এই বাচ্চা, কি করছো তুমি? ওখানে তো তোমার খাবার নেই বাবা, তুমি ওইখানে যাচ্ছ কেন? আসো আসো, তোমার খাইতে দিব না, আসো আসো। ওই ডাকা লাগবে না, আমি গেলেও এমনিই আসবে। ওর জন্য পাতাকপি এনে রাখছি, এটার উপরে রাখছি, এখান থেকে ছেড়ে ছেড়ে দিছি ওরে খাইতে। ও অনেক লক্ষ্মী, ওরে যা দিই তাই খায়। ও না ভাতও খায়, মাঝে মাঝে আমি ওরে ভাত খাওয়াই। অনেকেই বলে খরগোশে ভাত খাওয়ানো যায় না, তো আমি মাঝে মাঝে শখ করে আমি যখন ভাত খাইতে বসি, ও হচ্ছে আমার কাছে যায়, তো অল্প একটু দিলে, অল্প করেই দিই, তা খাই। এই যে কই গেল বা বাবা, এই যে আসো আসো মা, এ নাও এ নাও খাও। খাবে মাশাআল্লাহ। ভালোবাসা এমন একটা জিনিস যে সবাই বোঝে, ঠিক আছে? কথা বলতে পারে না, কিন্তু ভালোবাসাটা ঠিকই বোঝে। ভালোবাসার মতো বাসলে সবাই ভালোবাসাটা বোঝে। খাও বাবা, সোনা বাচ্চা, খাও খাও। শব্দ একটুখানি শব্দ হলে যে ভয় পাই, আল্লাহ আমার মন। এটা দেখেন কি করে ঘুমাইতেছে, দেখাই দিলাম আল্লাহ। পরে যখন দেখবে লাইভটা, আমি ওকে দেখাইছি, আল্লাহ মানে বলবা না তুমি কি করো এগুলা। এখন একটু বৃষ্টিটা কমছে। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, হেফাজত করো আল্লাহ। আমাদের এই যে এখানে যে জুতাগুলো দেখছেন না, এটা হচ্ছে মসজিদ। আমাদের বাসার পাশের বিল্ডিংটাই মসজিদ। আমাদের বাড়িওয়ালা হচ্ছে এই যে এখানে কয়েকটা গাছ লাগাইছে, তারপর হচ্ছে ওই পাশেও কয়েকটা গাছ লাগাইছে। ভালোই লাগ হয়েছে আর কি গাছ লাগাই। দেখছেন শহরে যে মানুষ ঘুমায় না, দেখেন আসলে কি বলবো, ওই দেখেন আরেকটা মানুষ আসতেছে ওই পাশ থেকে। আল্লাহ আল্লাহ আল্লাহ, উফ, খাইতেছে। আপনাদের ভাইয়া বলতেছিল ওর জন্য আর একটা জোড়া আনবে, বলতেছে যে আমাদের একটা জোড়া আনা দরকার, তাহলে আর কি ভালো হবে। তো আমি বারণ করেছি যে এখন না, আরো কিছুদিন পরে, যেহেতু আমি নিজেই অসুস্থ, আমাকে দেখা লাগে এখন, যেটা সত্য কথা। আমার এই মানুষ মানে অন্য কেউ আমাকে যত্ন করলে আদর করলে এটা আমার জন্য ভালো, তো ওকে আমি দেখতে পারবো না। আর তাছাড়া ওদের যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে কিন্তু একসাথে তিনটা চারটা পাঁচটা ছয়টাও হয়। হুম, তো হওয়ার পরে হচ্ছে বাচ্চাদের খাওয়াইতে হয়, ধরে ধরে খাওয়াই দিতে হয়। এটা তো আমার পক্ষে এখন সম্ভব না, আর আপনাদের ভাইয়ার পক্ষেও সম্ভব না, ও যেহেতু ওর কাজ নিয়েই ও ব্যস্ত থাকে। তো এই জন্য আমি বলেছি যে আরও কিছুদিন পরে, ওর তো এখনো ছয় মাস বয়সই হয়নি, ও আরও একটু বড় হোক, অ্যাডাল্ট হোক, তারপর হচ্ছে ওর জন্য একটা জোড়া আনবো ইনশাল্লাহ। তারপরে আমাদের নাতিপুতি হবে, আল্লাহ যদি দেয়। আল্লাহ। তো অনেকক্ষণ হচ্ছে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করে ফেললাম আজকে। এখন অনেক রাত, আর একটু হাঁটাহাঁটি করে তারপর হচ্ছে আমি ঘুমাই যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার খরগোশের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।